শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটার মতো হবে। তো এখন চলে যাচ্ছে হচ্ছে বাজারে, কিছু সবজি বাজার করতে হবে। তো আজকে মাছ মাংস কোনো কিছু রান্না করব না, আজকে নিরামিষই হবে। যেহেতু সবজি বাজার তাই আমি যাচ্ছি, কারণ আমি সবজিটাই কিনতে পারি, মাছ মাংস আমার কেনার এক্সপিরিয়েন্স নাই, কিনিনি যেহেতু কোনো দিন, কিনলে হয়তো সবই পারবো। তো এদিকে বাজার করে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিচ্ছি, আর একদিকে ডালও বসিয়ে দেবো। ডালটা ধুয়ে রেডি করে নিয়েছি। তো এখন করবো একটু চা। তো সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু কালকে একটু দুধ ছিল, তো দুধটা দিয়ে এখন একটু ভাবলাম দুধ চা করি।
আর ওদিন বিটিএস এর একটা ইয়ে করেছিল, কি যেন বলে ওটা, যেন বলে শার্ট, শার্ট না সোয়েটার, সোয়েটার।
না
সিরিয়াল দেখবে, দিয়ে তারপর শপিং করতে যাবে, দিয়ে তারপর গেলে
সিরিয়াল দেখে তারপরে
শপিং শপিং।
ও কি কিনবি, কি দিবি ওকে ওটা?
আমার শ্যাম্পু শেষ হয়ে গেছে, আমার শ্যাম্পু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ও শ্যাম্পু
শ্যাম্পু তো অনেক দিন শেষ হয়ে গেছে, বাবা কবে থেকে নিয়ে দেবে না
না, ভাইটারে কি দিবি কিনিস?
ওটা মা জানে,
মা গেলে।
মা জানে।
হুম।
ও তুমি তো আবার আমাকে নিচ্ছ না।
তো এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর এখন যাবো একটু গোবিন্দ মন্দিরে। তো আমাদের এখান থেকে বেশিক্ষণ দূর না, পাঁচ মিনিটে হেঁটে পথ। তো ওখানে আজকে জগন্নাথ দেবের মূর্তি আনা হবে, আর প্রত্যেক বছর রথযাত্রাতে ওখান থেকে রথ বের করা হয়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আর বাইরে দেখো কত রোদ, এখন পাঁচটা বেজে পার হয়ে গেছে, তবুও এত রোদ। তো যাই হোক, রোদ থাকলেও কিছু করার নেই। তো এখন যাবো আমরা সবাই মিলে একটু মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। হুম। আর সব থেকেই গরমের মধ্যে আমি চৈতন্যদেবের মূর্তিটা একটু তুলি। তো আমরা মন্দিরে চলে এসেছি, আর এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। এখানে শ্রী চৈতন্যদেবের মূর্তি আছে। এই মূর্তিটা গত বছরই উদযাপন করা হয়েছে। আমাদের যে মাননীয় কাউন্সিলর আছেন তার নেতৃত্বে এখানে মূর্তিটা তৈরি করা হয়েছে। তো এক বছর হয়েছে। তো এখন এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, আর এখন দেখাবো তোমাদেরকে মন্দিরের ভিতরটা। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে দেখাবো পুরো মন্দিরটা।
তো এটা হচ্ছে মন্দিরের ভিতরে ঢুকতেই যে কক্ষটা সেটা। তো এখানে প্রত্যেক বছরই দোল উৎসবের সময় হয় কীর্তন হয়, প্রায় দু তিন দিন ধরে কীর্তন হয়। আর তারপর দোল উৎসব হয়ে যাওয়ার পরে এখানে নয়নয়ন সেবা হয়। তো সেই ভিতরটা এখানে দেখাচ্ছি তোমাদেরকে। আর এর ভিতরে আছে ঠাকুরের কক্ষ আছে, তো ওটা এখন তালা মারা আছে, নাহলে ওটাও তোমাদেরকে দেখাতাম। ওখানে গোপাল আছে, তো গোপালকে খাইয়ে এখন ঘুম পাড়ানো হয়েছে। তো এখন আর তোমাদেরকে দেখাবো দেখানো যাবে না, ওটা যেহেতু বন্ধ করা আছে। তো বাইরেটাই তোমাদেরকে দেখাই। এখানে পুরো মন্দিরটাতে কিন্তু একদম প্রত্যেকটা দেওয়ালে রাধা গোবিন্দের ছবি দিয়ে রাখা আছে, প্রত্যেকটা দেওয়ালে রাধা গোবিন্দের ছবি সুন্দর করে সাজানো আছে। তো বাইরে তো তালা মারা আছে, তো আমি একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে সব গোবিন্দ গোপালদের রাখা আছে, সব গোপালের মূর্তি আছে ভেতরে। আর এখানে দেখো যেমনটা বললাম, রাধাকৃষ্ণের ছবি, তারপর রাধা গোবিন্দের ছবি সবই এখানে ভালো করে রাখা আছে। পুরো মন্দির জুড়েই কিন্তু ছবি লাগানো আছে। হ্যাঁ কই দেখিনি তো, ও আনিনি মনে হয়, তাই।
তো ভাইটা চলে গেছে।
তো যেই ঘরটাতে গোপালের মূর্তি রাখা আছে ঠিক তার পাশে আছে হচ্ছে এখানে জগন্নাথ দেবের মূর্তি। তো এখানে মূর্তিটা আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মহিলাকে, এনার বাড়িতেই থাকে মূর্তিটা। তো ওনাদের এখন বাড়ির কাজ হচ্ছে, তো ওনারা ভাড়া বাড়িতে থাকছেন, ওখানে আর ঠাকুর রাখার জায়গা নেই, তাই এখানে কিছুদিন মন্দিরেই রাখা হবে মূর্তিগুলো।
তো না,
এই তো যাওয়ার সময় রেখে গেল তো বাবা।
হ্যাঁ, তো কে এলে চলে গেছে, আমরা আমরা তো চলে গেলাম ওই ওটা আনতে, জগন্নাথ আনতে।
বাবা
কও।
ওই টুনি ফোন ওই এটা তো সাদা, ওটা তো উনি ওখানে রেখে গেল।
ওকে কে
আমরা আমরা এদিকে চাপাইছো, ব্যাস হয়ে গেছে।
কে কে নিয়ে চলে গেছে? আমি কি
কই ব্যাগটা দেখি তোর।
ব্যাগটা দেখো ভালো করে।
দেখো, একটা পাঁচশো টাকার নোট হবে, একটা একশো টাকার নোট হবে।
তুই ভুললা লোক আছিস, টাকা পয়সা ভালো করে রাখবি না।
তো এখন বাজে হচ্ছে সোয়া নটা, আর আমরা যাচ্ছি এখন অনুষ্ঠান বাড়িতে, একটা অন্নপ্রাশন নিমন্ত্রণ আছে, তো ওখানে বেরাচ্ছি এখন। অন্ধকারে কিছু বোঝা যাবে না রাত্রেবেলা।
চলো আছে সবাই, আসবে না? মুখটা দেখো, দেখি মুখটা দেখি, মুখটা আর ঘুরবে না। ছবি তুলবো? তো বেবির সঙ্গে কিছুক্ষণ ফটোশ্যুট করে এখন আমরা খেতে বসে পড়েছি। তো আমরা একসঙ্গে সবাই যে বসতে পারিনি, যেহেতু টেবিল বুক করা হয়নি। তো প্রথমে টেবিল বুক করেছিলাম দুটো টেবিল, তো তারা বললেন যে ওনাদের পেছনে আর কেউ নাই। তো আমরা যখন বসলাম তো বললো যে না, আমাদের অলরেডি টেবিল বুক করা আছে। তো সবাই একসঙ্গে গিয়েও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বসেছি। তো কিছু করার নেই, যেহেতু অনেক রাত হয়ে যাবে। তো যে যেখানে জায়গা পেলাম সেখানেই বসে গেলাম। তো আজকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ব্লগের সঙ্গে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
বলো না, আমরা জানি।
চালিয়েছে রে।